কে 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 কি কে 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 কি কি Hello everyone, this is Sourav, welcome back to my YouTube channel. অনেকদিন পর একটু ঘুরতে বেরোলাম সকালবেলা গ্রামের এলাকা বাঁকা রাস্তায়। দেখে জোরে টান দিয়ে আর ওট কই ও ম্যান, কে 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 কি কি গাছ রাস্তা করতে যেয়ে খারাপ একটা অবস্থা। আর ব্লগ শুরু করার আগেই শেষ। গাছ বাগানে পড়ে গেলাম বাইক নিয়ে। কি একটা অবস্থা, কই রে অচেনা রাস্তায় ঢুকে কি একটা অবস্থা দেখেন। ক্যামেরার দিকে খেয়াল দিতে গেছি, শালা জায়গা দিয়ে উঠবে কেমনে, খাড়া ট্রাই করে উঠতেছে না। শালা যাইতে হবে এদিকে, চলে গেছি সোজা। উফ, কি বিশাল খাদ। আজ ভিডিওটা এখানে শেষ করতেছি। বাইকটা নিয়ে পৌঁছে গেলাম হঠাৎ, ব্লগ শুরু করার আগে শেষ।